হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইমাত্র গোসল টোসল করে আসলাম। আমি কিন্তু আজকে দুপুরবেলাতে ভিডিও শুরু করছি, সকালবেলা ভিডিও করতে পারি নাই। দুপুরবেলাতে শুরু করলাম, রান্না বাড়া খাওয়া টাওয়ার পরে এই যে এইমাত্র ক্যামেরাতে আসছে। রোহান গোসল করতে গেছে স্কুলের থেকে এসে রিহান ডিস্টার্ব করতেছে। আর বাইরে অনেক আলো, এই জন্য আমার মুখের চেহারা লাগতেছে, পর্দাও দিছি তাও আলোটা লাগতেছে। আর রিহান রিহানে ডাইনোসর দিয়ে খেলতেছে। ওই যে রিহান ওর খেলনা দিয়ে ডাইনোসর দিয়ে খেলতে অনেক পছন্দ করে।
पहले डायनासोर का और वो कलेक्शन खरीद दो।
আচ্ছা, তোমাকে ডাইনোসরের কালেকশন দেখি দেখাই, মাহিমকে দেখাই, রাহেনকে দেখাই, মিনাজকে দেখাই, দাও রাফিয়াকে দেখাইবো।
नहीं अभी ना, আজকে না। नहीं नहीं डायनासोर आ गया। ये देखो मेरा ठेला गाड़ी।
আর সাথে থাকবেন ভিডিওর, আর বেশি বেশি করে লাইক করবেন।
ये देखो मेरा ठेला गाड़ी।
ওই দেখেন রিহান ঠেলা গাড়ি চালাইতেছে, মাথায় একটা পাথরের ব্যান্ড পরছি, কিনছি,
और इसमें चक्के लगा लेना, चक्के।
মাঝে মধ্যে পড়তে পছন্দ করি, এই জন্য নিছি। আর জানাইবেন কেমন লাগতেছে আজকে না রিহান আর আমারে। রিহান কোথায়? এই যে রিহান। রিহান তুমি কই? সবাই তোমাকে দেখে ফেলাইছে। আর আমরা খুবই তাড়াতাড়ি কোথায় যাইব? রিহানের নানির বাড়ি যাইব না রিহান?
अभी लेके जाओ, अभी लेके जाओ, नहीं तो थप्पड़।
রিহান খালি চিল্লা পাল্লা চিল্লা পাল্লা দুষ্টমি করে।
देखो मम्मी, मम्मी देखा।
দাঁড়াও, সরো, দেখো পরে দেখো, গেঞ্জি পরে নাই কিছু না। বাপরে দাও, বাপরে দাও, আমি তো দিই।
আবার আমি একটা
আমরা খুবই তাড়াতাড়ি রিহানের নানি বাড়ি যাইব না রিহান? কি বলো?
আমি লেগে যাও।
হ্যাঁ, রিহানের পরীক্ষা শেষ হইলে রিহানের নানির বাড়ি আমরা দৌড় দিব।
पहले खिलौने खरीद दो,
ও আবার খেলনা কিনা দিতে বলতেছে রিহানকে। কিন্তু এই যে দেখছেন কি কাজে লাগছে ঝুড়িটা, রিহানের খেলনা রাখছে এই ঝুড়ির মধ্যে।
पहले मुझे बचा।
আর এই টুলের মধ্যে কিন্তু রিহান লেখে বসে বসে হোমওয়ার্ক গুলো লেখে।
और আমার
হ্যাঁ, দুষ্টুমি করতেছে, খালি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি করে। রিহান, রোহান আসছে স্কুল থেকে, রোহানকে এখন খাবার দিব, খাবার পরে দেখা হইবে। আল্লাহ হাফেজ।
এগুলো কে চিনেন জানাইবেন, আর কে কিভাবে খান তাও বলবেন কমেন্ট করে। এগুলো হলো পুঁই শাকের ফুল বা মিচুরি, আমরা মিচুরি বলি, আপনারা কি বলেন জানাইবেন। এগুলো এখন ভাজি করব আলু দিয়ে। চিংড়ি মাছ হইলে অনেক টেস্ট হয়, কিন্তু চিংড়ি মাছ তো নাই এই কারণে। আর এটা হলো ফুলকপি, ফুলকপিটা অনেক সুন্দর ছিল, টাটকা ফুলকপি দিয়ে আলু দিয়ে সুরমা মাছ দিয়ে রান্না করব। সব কাইটা এই জায়গায় রাখলাম। ভাত হইতেছে তো, ভাত হওয়ার পরে রান্নাটা শুরু করব। মোটামুটি অনেক কাজই কইরা ফেলছি, কিন্তু শেয়ার করতে পারি নাই। হুম, বাইরে অনেক রোদ। আর রিহানকে একটু আলুর চিপ বানাই দিব, রিহান খাইবে। ভাতটা হয়ে নি, ভাত হইতেছে। হুম, এই ভাতটা হইলে রিহানকে আগে আলুর চিপ বানাই দিব। এই যে মিচুরি, মিচুরি ঢাকার মানুষ অতটা খায় না, দেশের মানুষ আবার খায়। কেউ শুটকি দিয়ে রান্না করে, কেউ চিংড়ি মাছ দিয়ে রান্না করে, যে যেইভাবে খায়। রিহান কান্না করতেছে, এই কারণে রিহানকে একটু আলুর চিপ বানিয়ে দিতেছে। এই যে এই কাটা হয়েছে, মস মস করে, অনেক টেস্ট। রিহান লিখতেছে, লেখার পরে রিহানকে দিব, এখন দিব না। তারপরে এক এক করে রান্না করব, আপনারা দেখতে থাকুন, সাথে থাকবেন। খাইবা না বাইরে দিয়ে দিব? খাইবা রিহান? খাইবা বাবা? খাও। সরি, ভুল হয়ে গিয়েছে না। রিহানকে একটা খাওয়াইয়ে রিহানের না, sorry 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 sorry. আচ্ছা রাগ হয়েছে, আমি খাইয়া ফেলাই। হুম, এই যে মাছ ভাজি চলতেছে, মাছ দিয়ে বললাম ফুলকপি দিয়ে রান্না করব। এটা হলো কি মাছ, সুরমা মাছ, বেশি কালার হয়ে গেছে। ওই বাড়ির রুমে গেছিলাম একটু, আইসা দেখি বেশি ভাজা হয়ে গেছে। আমার জুতাগুলো কে জানি নিয়ে নিছে, ওইটাই বলতে গেছিলাম।
রিহানকে চিপগুলা দিয়ে আসি, ও লেখার পরে খাইবে। রিহান কিন্তু আমার সাথে রাগ হয়েছে, ঠিক আছে? এই যে চিপ, আচ্ছা খাইও না, ওই যে এটা হয় নাই, এটা দন্তান্ন হয়নি, এইটা এটাও হয় নাই।
কেমন?
রিহান রাগ হয়েছে, এখনো রাগ ভাঙানোর জন্য এই চিপগুলো বানাই বানাই দিছি। এখন খাইলে খাইবো, না খাইলে না খাইবো, আমি খাইয়া ফেলবো। আর একবার জিজ্ঞেস করবো তুমি খাইবা কি খাইবা না। রান্না বাড়া শেষ করলাম, রিহানকে ভাত খাওয়াইছি। আমি এখনো ভাত খাইনি, আমি এখনো গোসল করিনি, গোসল করবো তারপরে। সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, মোছামুছি পোছাপাছি রান্না বাড়া সব করা শেষ। এই যে সেই মিচুরি ভাজি বা ফুলের বীজ, ভাত, ফুলকপি দিয়ে সুরমা মাছ, আলু দিয়ে থালবাটি ধুয়ে রাখছি। কারেন্টের চুলাটা ভালো করে পরিষ্কার করছি, ঘরটার মুছছি, হাতটা ধুইয়ালেই ভালো করে হাত ধোয়াইনি, এখন গোসল করবো। শুন রিহান কি করতেছে দেখে। রিহানকে গোসল করে তেল পানি দিয়ে দিছি। রিহান বসে বসে টিভি দেখতেছে। ভাত খাওয়া শেষ। রিহান রিহানের আর রোহানের জুতাগুলা, স্কুলের জুতাগুলা ধুইয়া রোদে দিছি, শুকাইয়া গেছে, এই জায়গায় রেখে দিছি। রিহান একটা লাঠি নিয়ে আসছে কোথা থেকে জানি। রিহানের একটা কেরামতি খেলা নাও। রিহানের সেই ড্রয়িংটা এখনো আছে।
इसका तोता छोड़ो।
হুম, রিহান ব্যথা পাইছে, একটু দেখাও, দেখাও, ওই জায়গায় যাও। রিহান একটু ব্যথা পাইছে, আপনাদেরকে দেখাইতেছে, দাঁড়া। এদিকে এসো বাবা,
मैंने ड्राइंग
ওই দেখো ওই দেখো তাড়াতাড়ি দেখি। রিহান
सब्सक्राइब करने बोलो।
লাইক সাবস্ক্রাইব করতে বলছে, বুঝছেন? রিহান ওই যে রাস্তায় গেছিল, তো রাস্তায় যাওয়ার পরে পইরা গেছে। দেখি বসো বসো, বসে না, না বসলে দেখা যাবে না। এই যে এই জায়গায় বসো, এই যে আমার ছেলেটা কত বড় একটা দুর্ঘটনা থেকে বাঁচছে, ব্যথা পাইছে। ওই যে ওর নানার সাথে কোথায় জানি যাইতেছিল, পরে পইরা এই ব্যথাটা পাইছে, অনেক কান্না করছে আর রক্ত বাইরাইছে পা থেকে, এখন খালি কান্না করতেছে। ওই যে ওই যে ওই যে এই যে দেখছেন, কিন্তু দুষ্টুমি ঠিকই চালায় যাইতেছে, দুষ্টুমিটা কমতেছে না। হুম, কি এক্সপ্লেন করবা? দাঁড়াও দাঁড়াও সবাইকে দেখায় কি খেলা করবা।
খেল একটা খেলা কানে এর পাইপ দিয়ে লই।
আমি দে আমি দেখাই আমি দেখাই। এই যে রিহান, হ্যালো আমরা দাঁড়াও ইয়াটা দেখাই মানুষের। রিহান আর আমি একটা খেলা করব। রেডি। কান ফাড়াই দিছে, ব্যথা পাইছে ও, কিন্তু দুষ্টুমি কমে না, দুষ্টুমি তো আছে আছে, অনেক দুষ্টুমি করে সারা। এখনো গোসল করিনি, এখন গোসল করতে যাইব। রান্না বাড়া করে কাম টাম সাইরা শরীর দিছে ছাইরা, এই কারণে একটু খাটের পরে বসে বসে রেস্ট করতেছি। রোহান তো স্কুলে গেছে, এখনো আসে নাই। রিহান, তোমার নানির ছাগলের কয়টা বাচ্চা হয়েছে? তিনটা বাচ্চা হয়েছে, তিনটা। দুইটা মেয়ে, দুইটা ছেলে ছাগল, একটা মেয়ে ছাগল। হ্যাঁ, খালি শব্দ করে। রিহান বুতু দেখতেছিল ওই দিন শুক্রবারে এই খাটটা আর এই আলমারি, এই সরি ওই ওয়ার্ড্রপটা আর এই খাটটা বার্নিশ করতে দেব। একটু অসুবিধা, রংটা নষ্ট হয়ে গেছে, মানে বার্নিশটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বার্নিশ করতে দেব। রিহান দুষ্টুমি করতেছে, করুক, সাথে থাকবেন, দেখতে থাকবেন কি কি দেখাই আপনার। আর আমি গোসলটা সাইরে আসি। হ্যাঁ, দুষ্টুমি করো কেন?
এর ভিতরে লাগবে
রিহানদের স্কুলে পার্টি না? রিহান একটা কবিতা শিখাইছে, লাল ঝুটি কাকাতুয়া।
বেবাতাঙ্গা বেবাতাঙ্গা লাল
তুমি বলবা? আসো আমার সাথে আসো, এই জায়গায় বসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চিনি সাউন্ডটা কমাই।
লাল স্টপ করে দাও।
রিহান আর আমি একটা কবিতা বলবো।
আমি কমু সাথে আগে আমি কমু সাথে আগে আমি কমু।
রিহানের দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো। আল্লাহ,
লাল ছুটি কাকাতুয়া করেছে সে বায়না, চাই আর ফিটে আয়না।
চাই তার লাল ফিতা চিরুনি আর আয়না। আবার বলো, তারপরে কি? ছোট থেকে বড়, বলো, ছোট থেকে বড় তুমি হতে চাও, তারপরে কি?
আবার তোমরা
দুষ্টুমি বলে না। রিহানের স্কুলে এইটা বল, এই শিখাইবে তো, আবার বলো, আমার সাথে বলো, আমার সাথে। লাল ঝুটি কাকাতুয়া বলো, লাল ঝুটি কাকাতুয়া করেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আইন। রিহান বলতেছে বায়না মানে কি? বায়না মানে মর্জি করা, যে আমার এটা লাগবে ওটা লাগবে। কমেন্টের মাধ্যমে জানাইবেন তো বায়না মানে কি, আমি তো এইটাই জানি।
বায়না মানে
আচ্ছা না, হ্যালো, আবার পরে আসবো।
পাটা মাটা। এটা একটা জিনিস দাও।
কোনটা?
কোনটা হলো
ঢয় শূন্য ঢ গাঢ় আষাঢ়। শুভ সন্ধ্যা।
গারো আশা দশ দতে গয় আকার
রিহান আর রোহান এখন পড়তে বসছে, দুপুরে তো পড়ছে, দেখছেন লিখছে,
বেঁকানো, কোনটা খাঁচা, আবার কিছু রেখা
এখন আবার পড়াগুলা ক্লিয়ার করতেছে, আবার লিখতেছে। রোহান নামাজ পড়ে এসে পড়তে বসছে,
চক্রাকার,
পড়তে থাকুক ওরা।
রসাই পেটের মধ্যে আকার
অনেকটা গোল সাময়িক।
ঢয় শূন্য ঢ আষাঢ়।
ধস দশ আষাঢ়।
হুম, পড়ো,
আষাঢ়ের পরে আষাঢ়
পড়ছে এটা, এটা আঙ্গো স্কুলে পাঁচবার পড়াইছে, এটা আবার দিছে।
আবার পড়ো, আবার দুষ্টুমি করতেছো, পড়ো পড়ো। ওই যে টুলটা কিনা দিছে রিহান, কিন্তু এই টুলের মধ্যে বসে বসে লেখে।
মা করে মামা কোমর ভেঙে গেল।
এই রিহান কিন্তু এই টুলের মধ্যে দন্তস্বতে অন্তস্থ পর্যন্ত বানান লিখতেছে। এ লেখো, খালি দুষ্টুমি। হুম, ওই যে ওইটা দাও। হ্যাঁ এইটা না, এইটা দেখছো। রোহান আর রিহান লুডু খেলতেছে। লুডু না কি এগুলা? খেলো, ঘাটের পরে বসে বসে খেলতেছে। আর রিহান কান্না করতেছে, কেন জানি কেন কান্না করতেছে, আমি বকছি এই কারণে। আচ্ছা সরি, ক্যামেরার মধ্যে বলছি সরি সরি সরি। হইছে তো। কে জিতবো? রিহানে জিতবো। রিহানের একটা মারতে দাও।
ওইটা মারো।
দেখুন কেমনে খেলে রিহান। ও ওয়াও, থাক, রিহান জিততে গেছে। আর আমি এইখানে মাল জিনিস আস্তে আস্তে করে গুছাইতেছি। এই যে যেগুলো ছোট ছোট জিনিস হারায়া যেতে পারে, ওই জিনিসগুলাই গুছাইতেছি,
ও ভাই হ্যাকার, ভাই হ্যাকার, ভাই হ্যাকার।
ওই জিনিসগুলাই গুছাইতেছি। এই যে বাচ্চাদের এই যে টুকিটাকি এইটা সেটা ডয়ারের ভিতরে ছিল, যে ওই যে অগ্রকের উপরে যে থাকে ছোট ছোট জিনিসগুলা, ওইগুলাই এই বক্সটার মধ্যে সুন্দর করে প্যাকিং করতেছি। এগুলো ছোট ছোট জিনিস তো হারাইয়া যাইব এই কারণে।
লাগে না হাতে পড়বে দিবা এর নাম রুহুল।
ওরা দুই ভাই খেলতেছে। হ্যাঁ, মুখে দিও না এগুলা, এগুলো মেডিসিন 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 দা।
এই করোনা
আচ্ছা হয়েছে, আচ্ছা ওরা খেলতে থাকুক। না না আম্মু এটা ঠিক এগুলো গুছাই, হ্যাঁ প্যাকেটিং করি। আল্লাহ হাফেজ, আবার কালকে দেখা হবে। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাইতে ভুলে গেছি। আমার বোন যে আমাকে কানের ছোট ছোট দুল মানে ছোট দুল দিছে, অনেকদিন পরে আবার পরছি। আমি আবার সবসময় কানে দুল পরতে আমার কিরকম জানি লাগে, এই জন্য মাঝে মধ্যে পরি। কেমন লাগতেছে জানাইবেন। এই যে একটা এটা পাথরের। রোহান গোসল করে আইসো?
হাউসফুল অফার প্রতি একশো প্যাকে।
এখন রাত্রে নটা বাজে, বাচ্চাদের জন্য কি বানাইছি, ডিম দিয়ে ভাত ভাজি। রোহানকে রিহানকে দিব, সাথে আমিও খাবো। রাত্রে সম্পূর্ণ কাজ শেষ, সব ভালো করে গরম করে ভাতও রান্না করছে। যে ভাত খাইবে খাইবে, যে ভাত ভাজি খাইবে। আর রোহান আর রিহানকে দিব, ওনারা খাইব না। রোহানের বাবা দুপুরবেলা খাইতে আসে নাই তো, তা তারে ভাত দিয়ে দিব। ভাত খাওয়াটাই বেটার ওনার জন্য। আর ভাত ভাজিটা সকালের নাস্তা হিসাবে বেটার, রাত্রের জন্য না। তো বলতেছে আমি ভাত খাইব না, এই জন্য একটা ডিম ছিল, ডিম দিয়ে বাচ্চাদেরকে ভাত ভাজি করে দিতেছে। হুম, কালারটা সেই হয়েছে। চামচ কোথায়? কে কে আপনাদের বাচ্চাদের বানায়া খাওয়াইছেন জানাবেন। রোহান খাটের পরে বসে খাইতেছে, সাথে শসা লেবু হইলে আর টেস্ট হতো।
লেবু না আছে,
হ্যাঁ নাই।
এমন লেবু না আছে।
রিহান বলতেছে গোশ হইলে বেশি মজা হইতো, ছোট মানুষ তো গোশ পছন্দ করে। হুম, কানের দুলটা খুইলা গেছে।